আর আমি কি লিখছ? তোমার নাম না নিজের নাম লেখা শেষ? দেখো ঠিক মতো লেখো, বানান ঠিক হয়েছে কিনা। সহদেব ত্রিপুরা। আজকে তোমরা সবাই কি লিখছ? তোমাদের নিজেদের নাম সুন্দর করে লিখতে হবে। জুয়াইরিয়া জাহরা, সুন্দর করে লিখো নাম। লামিয়া আক্তার মিম, চমৎকার হচ্ছে, লিখো। সুন্দর করে নিজের নাম লিখো। সবাইকে কি নিজের নাম লিখতে পারতে হবে? নিজের নামটা নিজেকে সুন্দর করে লিখতে পারতে হবে এবং বলতে পারতে হবে, ঠিক আছে? আমরা আমাদের নিজের নাম কাউকে বলার সময় সুন্দর করে বলবো। বাচ্চারা, আমরা আমাদের নিজের নাম কাউকে বলার সময় সুন্দর করে বলবো, লেখার সময়ও কি সুন্দর করে লিখবো, ঠিক আছে? ধন্যবাদ সবাইকে। সবাই নিজ নিজ নাম লেখার কাজে ব্যস্ত, সবাই লিখতে থাকো।